দেশটা কারো বাবার বের করে দেবো কোথায় কোথায় কথা একটাই বের করে দেবো আমাদের দেশ তারা ভাষণ দেয় মৌলবাদী শক্তি এদেরকে অতি শীঘ্রই কাউকে পাকিস্তানে আর কাউকে আফগানিস্তানে পাঠিয়ে দেওয়া হবে অথচ বিগত পঞ্চান্ন বছরে কোন অলামায় কেরাম আলে মলামা পীর বুজুর্গ ইসলাম পন্থী কোন মানুষ পালিয়ে বাঁচার জন্য পাকিস্তান অথবা আফগানিস্তান গেছে কিন্তু দুর্নীতি আর রাজনীতি যারা করে এরা কিন্তু ক্ষমতা থেকে নামার পরে ঠিকই কেউ দিল্লি কেউ লন্ডন বা কেউ আমেরিকা চলে যায় আপনারা কিভাবে যেভাবে আবার মৌলবাদী শক্তি মাথা চারা দিয়ে উঠেছে পাকিস্তান আর আফগানিস্তান পাঠাই দেব আমরা তো জীবনে যাই নাই মিয়া অথচ আপনাদের নেতা করবি না তো মোটামুটি এখনো সেখানেই থাকে এরা বের করে দেব আমাদের দেশ থেকে বের করে দেব কথায় কথায় কথা একটাই বের করে দেব আমাদের দেশ থেকে কার নাকি কারো বাবার জমিন কারো বাবার দেশটা কারো বাবার জমিন কার আল্লাহ জমিন থেকে আপনি কাকে বের করবেন যে আল্লাহর পথে কথা বলছে তাকে বের করবেন না এটা অসম্ভব বরং বের করতে চায় যারা এক সময় বের হতে হয় তাদেরকে লোতানে হিসাম যখন তাদেরকে বললেন এত অশ্লীলতা তোমরা পৃথিবীতে চালাচ্ছ এমন কাজ তো কেউ করে নাই পৃথিবীতে আল্লাহর অবস্থা তোমরা এগুলো থেকে ফিরে আসো বন্ধ করে দাও ওই পাপেষ্ট অশ্লীল মানুষগুলো বললো আখরিজুহুম মিন মেনকারিয়াতি কম ইন্ন হোম আরেকবার যদি তুমি আমাদেরকে কোনো দাওয়াত দিতে আসো আখরিজুম একদম আমাদের দেশ থেকে তোমাদেরকে বিতাড়িত করে দেব বের করে দেব বেশি পবিত্র থাকতে চাও নাকি টিটকানি মেরে বলেন বেশি পবিত্র থাকতে চাও হয়তো আমাদের সাথে তাল দিয়ে চলো আমাদের সাথে মিল দিয়ে চলো অন্যথায় এই দেশ থেকে তোমাদেরকে বিতাড়িত করে দেবো এখান থেকে বের তো এখনো কিন্তু এই কেন্দ্রিক কিছু মানসিকতার মানুষ আছে যারা মোটামুটি হক কথা যখন কেউ বলে সঠিক কথা যখন কেউ বলে দুর্নীতি চাঁদাবাজি ক্রাপ্টেড সিস্টেমের বিরুদ্ধে যখন কেউ কথা বলে তখন তারা বড় বড় জায়গায় গিয়ে ভাষণ দেয় যে মৌলবাদীর মৌলবাদী শক্তি আবার মাথা চারা দিয়ে উঠেছে এদেরকে অতি শীঘ্রই কাউকে পাকিস্তানে আর কাউকে আফগানিস্তানে পাঠায় দেওয়া হবে এ কথা বলার লোক এখন নাই আছে কি নাই অথচ বিগত পঞ্চান্ন বছরে কোনো অলামায় কেরাম আলেম অলামা পীর বুজুর্গ ইসলাম পন্থী কোন মানুষ পালিয়ে বাঁচার জন্য পাকিস্তান অথবা আফগানিস্তান গেছে গেছে নি কিন্তু তথা কথিত দুর্নীতি আর চাঁদাবাজ লুটতরাজের রাজনীতি যারা করে এরা কিন্তু ক্ষমতা থেকে নামার পরে ঠিকই কেউ দিল্লি কেউ লন্ডন বা কেউ আমেরিকা চলে যায় তাহলে আপনারা কিভাবে বলেন যে হুজুররা যেইভাবে আবার মৌলবাদী শক্তি মাথা আচারা দিয়ে উঠেছে পাকিস্তান আর আফগানিস্তান পাঠায় দেবো আমরা তো জীবনে যাই নাই মিয়া অথচ আপনাদের নেতা কর্মী না তো মোটামুটি এখনো সেখানেই থাকে এরা কমে লোকের মতো বলছে বের করে দেব আমাদের দেশ থেকে বের করে দেব কথায় কথায় কথা একটাই বের করে দেব আমাদের দেশ থেকে জমিন কার নাকি কারো বাবার জমিন কারো বাবার দেশটা কারো বাবার জমিন কার তা আল্লাহর জমিন থেকে আপনি কাকে বের করবেন যে আল্লাহর পথে কথা বলছে তাকে বের করবেন না এটা অসম্ভব বরং বের করতে চায় যারা এক সময় বের হতে হয়ে হতে হয় তাদেরকে লুত আলাই ইসলাম এভাবে করে তাদেরকে দাওয়াত দিচ্ছেন তারা লুত আলাইহিস সালামের দাওয়াতে কর্ণপাত করছে না লোতান হিসান আবার যখন তাদেরকে দাওয়াত দিলে নিবান তারা বলল লোৎ তুমি শোন কল লে ইল্লেম তেং তেহিয়া নতুলে কোয়েন মিনাল মুখর জিন আগেরবার হালকাভাবে বলেছিল লোত আরেকবারে যদি আর সবের করে দেব। এবার স্পষ্ট ভাবে বলল লূত অতি শীঘ্রই তোমার দেশ ছাড়ার সময় হয়ে গেছে তুমি আর থাকতে পারবে না যা শুরু করছো তুমি লূত আলাইহিস সালাম অপারগ হয়ে গেলেন আল্লাহর হাবীব sallallahu alaihi wasallam মধ্যে বললেন ইন্ন আখওয়া ফামা আখাফু আলা উম্মতি আমাল কওমিল লূত লূত নবীর যেই বাজে কাজের দিকে ধাবিত হয়ে গিয়েছিল আমি আমার শেষ জামানার উন্মতের ব্যাপারে সেটার ভয় করি না জানি তারাও আবার সেই কাজের দিকে বর্তমান পৃথিবী সহ বাংলাদেশেও সমকামিতার পক্ষে হোমোসেক্সুয়ালিটির পক্ষে কথা বলে আন্দোলন করে আইন পাশ করে এমন কিছু মানুষ আছে না নাই আহ লজ্জা সমকামিতার পক্ষে তারা মিছিল করে সমকামিতাকে টিকিয়ে রাখার জন্য তারা আন্দোলন করে আল্লাহর হাবিবই তাই বলেছেন আমি তো ভয় করি শেষ জামানায় আমার উম্মত না জানি আবার এই ভাইরাসের মধ্যে ঢুকে যাবে লতালাইহিসলামেনে জাতি যখন বাধ্যতার চূড়ান্ত সীমায় পৌঁছে গেল এলাকার মধ্যে কেউ আর বিয়ে করে না নারীদের কাছে কেউ যায় না সব পুরুষের কাছে চলে যায় আল্লাহ রাব্বুল আমীন অবাধ্য তারা চূড়ান্ত সীমায় পৌঁছে যাওয়ার পরে গজবের সীমা নির্ধারণ করলেন গজবের ফায়সাল আল্লাহ তালা আসমান থেকে করলেন রব্বুল আলমিন তখন দুজন ফেরেশতাকে সুন্দর সুশ্রী যুবকের বেশ ধরে লোতান হিসলামের এলাকার দিকে পাঠিয়ে দিলেন দুইজন ফেরেস তাল্লা রব্বুল আলমিন সুন্দর সুশ্রী যুবক যাদের বয়সটা মাত্র উঠছে এখনো পর্যন্ত দাঁড়িয়ে ওঠে নাই হালকা হালকা মস সুন্দর চেহারা না দোষ দোষ আকৃষ্ট হওয়ার মতো যুবক দুইজন আল্লাহ এই আকৃতি দিয়ে লুত নবীর এলাকার দিকে যেতে বললেন যাও তোমরা এগিয়ে যাও এই ফেরেস্তানা লুতানায় হিস্তানের এলাকায় যাওয়ার আগে লুত নবীর চাচা কলনবী লোক নবীর চাচা ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে গেলেন ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে গেলেন আগে চাচার ঘরে গেলেন চাচা কিন্তু আরেক দেশে আগে চাচার কাছে গেলেন তারপরে ভাতিজার কাছে যাবেন কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা আমাদেরকে এভাবে জানিয়ে দিচ্ছেন ওয়ালা কাতে জাত রাসূলুনা ইব্রাহিম বিল বুশরা ক্বালু সালামা ক্বাল আসসালামু ফামা লা বিফা আনজা বিআইজিলিন হানিফ সুবহানাল্লাহ দুজন ফেরেশতা এসেছে সুসংবাদ নিয়ে ইব্রাহিমের কাছে কি সুসংবাদ নিয়ে ইব্রাহিমের কাছে দুই জন ফেরেশতা সুসংবাদ নিয়ে আসে আবার ইব্রাহিমের কাছে সুসংবাদ দেওয়ার পরেই তারা আবার নবীর কাছে যাবে ওইটা কি সুসংবাদ না দুসংবাদ তাহলে একই দিনে একই ফেরেস্তা আগে ইব্রাহিম নবীর কাছে গেছে সুসংবাদ নিয়ে এরপরে আবার তারা ওখানে কাজ শেষ করে লুত্নবীর কাছে চলে গেছে অর্থাৎ এক ঢিলে দুই পাখি মোটামুটি মারা হয়ে গেছে